এদিকে বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ টেকাতে শেখ হাসিনা স্পেশাল শূন্য নিয়ে দেশে আসছে সেনা প্রদানের পদক্ষেপে ডক্টর ইউনুসের কপালপুরে শিক্ষার্থী জনগণ আবারও রাজপথে নামে ঢাকা অচল ও সবকিছুই দখল করছে আওয়ামী লীগের কোট কৌশলে সরকারের তালমাটাল অবস্থা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আলোচনা সমালোচনা শুরু হয়েছে যারা আওয়ামী লীগের পক্ষে তারা তো মনে করেন যে বুক মানে গর্বে ভরে উঠতেছে ছাত্ররা আন্দোলন করলো চব্বিশে সাত জুলাই তখন তো তাদের গায়ে কোনো হাত দেওয়া হয়নি কিছু করা হয়নি মেয়েরা তো রাত ভর মিছিল করেছে সুতরাং এই সকল জঙ্গি সংগঠনকে বাদ দিয়ে যে সকল রাজনৈতিক দলের রাজনীতিতে হস্তক্ষেপ করা হচ্ছে এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কোনোভাবে কাম্য না এই অন্তর্বর্তীকালীন সরকার বিশ্ব পরিমন্ডলে তাদের যে গ্রহণযোগ্যতা রয়েছে সেই গ্রহণযোগ্যতা কিন্তু হারিয়ে ফেলছে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে হ্যাঁ এই সন্ত্রাসবাদীদের ধর্ম ছিল এবং একটা বিশেষ ধর্মেরই তারা সকলে ছিল এবং এই সন্ত্রাসবাদের এক এবং একমাত্র কারণ ছিল আমাদের সামনে তোমাদের মাথা নিচু করেই থাকতে হবে তার জন্য আইন শৃঙ্খলার অবনতিও লক্ষ্য করা যাচ্ছে যা প্রমাণ মিলেছে এই পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান যখন মোহাম্মদ ইউনুস গোটা বিশ্ববাসীকে বাংলাদেশ নিয়ে আসার কথা শোনাচ্ছিলেন তখন বাংলাদেশের অন্দরে চলছিল কুপিয়ে হত্যাকাণ্ড যা ঘটছিল দেশের এক কোণে রাজধানী ঢাকাতে চলছিল সংঘর্ষ তারপরও আসার বাতিঘর বাংলাদেশ যিনি একথা বলছেন তিনি আবার এই মুহূর্তে বাংলাদেশের অভিভাবক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক প্রথম ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের সেরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক শুরুতে দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তার দ্বারা বাহ্যতায় আজকের ভিডিওটা তো দর্শক আর বেশি কথা না পারে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন

কিন্তু এই সুসংবাদটাকে বর্তমান আমাদের বাংলাদেশের গণমাধ্যম গুলা কিংবা কিছু মনে করেন তারা বলতেছে যে ইউটিউবার ইউনুস কিংবা আহলান সাহলান এই দেখো ডক্টর ইউনুস ঘটাই দিছে। এই দেখো ডক্টর ইউনুস আসতে না আসতেই কাতার থেকে বা কাতারের সরকার আমাদের বাংলাদেশের সেনাবাহিনীদেরকে তার দেশে সুযোগ করার বা কাজ করার একটা মাধ্যম খুঁজে দিচ্ছে কিংবা একটা বাজার তৈরি হচ্ছে আহ এইটা হচ্ছে সেটা হচ্ছে আসলে দর্শক বন্ধুরা মেন ঘটনাটা কি অনেকেই আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ থেকে সাতশো জন আপনার সৈনিক নিচ্ছে কাতারের সরকার আচ্ছা এটা কি অন্তর্বর্তীকালের সরকার তিনি যে কাতার সফরে গেলেন কিংবা তিনি যে কাতার সফর শেষ করে আহ পুনরায় দেশে ফিরতেছে এটা কি আসলে ডক্টর ইউনুস যাওয়াতে আমাদের বাংলাদেশের সৈনিক কি কাতারে যাচ্ছে আসল ঘটনাটা কি আপনারা জানেন আসল ঘটনা হচ্ছে ভাই আমাদের বাংলাদেশ থেকে যে কাতারের সরকার আপনার অধিক এটা আনুমানিক দীর্ঘ হতে পারে প্রধান করে দিল এই যে নেন এই যে নেন প্রফেসর ডক্টর আপনি নোবেল বিজয়ী আপনি আসছেন আপনার সম্মানের স্বার্থে আপনার দেশের সৈনিকের জন্য বা সেনাবাহিনী বা ডিফেন্সের জন্য আমরা এত বড় ভূমিকা দিলাম এটা শুধু আপনার সম্মানের স্বার্থে কি লেভেলের মাথার ভিতরে কমে গেলে আমরা এই ধরনের চিন্তা ভাবনা করতে পারি আর তার উপদেষ্টাদের মানে কি প্রাউড ফিল নিয়ে তারা স্ট্যাটাস দিচ্ছে যে এই যে দেখো অন্তর্বর্তীকালে সরকার আসতে না আসতেই সেনাবাহিনীকে এত বড় একটা আয়ের উৎসর্গ করে দিল কিংবা একটা ব্যবস্থা করে দিল

ঘটনার ঘন ঘটা বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস দাবি করেছেন বাংলাদেশ হল এক আশার বাতিঘর তিনি যখন কাতারের রাজধানীতে বসে এই দাবি করছিলেন তখন তারই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন মক্কালচার ঠেকাতে ব্যর্থ সরকার যতদিন এগোচ্ছে ততই বাংলাদেশে মক্কালচার বৃদ্ধি পাচ্ছে এমনকি তার জন্য আইন শৃঙ্খলার অবনতিও লক্ষ্য করা যাচ্ছে যার প্রমাণ মিলেছে এই পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান যখন মোহাম্মদ ইউনুস গোটা বিশ্ববাসীকে বাংলাদেশ নিয়ে আসার কথা শোনাচ্ছিলেন তখন বাংলাদেশের অন্তরে চলছিল কুপিয়ে হত্যাকাণ্ড যা ঘটছিল দেশের এক কোণে রাজধানী ঢাকাতে চলছিল সংঘর্ষ তারপরও আশার বাতিঘর বাংলাদেশ যিনি একথা বলছেন তিনি আবার এই মুহূর্তে বাংলাদেশের অভিভাবক রাজধানী দোহাতে অনুষ্ঠিত হয়েছে অর্থনা শীর্ষ সম্মেলন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস সেখানে যোগ দিয়ে বক্তব্য রাখেন নোবেল জয়ী জানা যাচ্ছে এই সম্মেলনটি আন্তর্জাতিক পরিবেশ সম্মেলন যেটি কাতারের বাইশ এবং তেইশ দুদিন ধরে হচ্ছে কিন্তু এই সম্মেলনটির লক্ষ্য কি জানা যাচ্ছে কাতারে উষ্ণ এবং শুষ্ক আবহাওয়ায় টেকসই উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে দেশের ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং অনন্য পরিবেশের বৈচিত্রকে কাজে লাগানোর প্রতিশ্রুতি তুলে দেওয়া হবে এই লক্ষ্য শুধুমাত্র কাতার কেন্দ্রে বৈশ্বিক কোন চিন্তা ভাবনা নয় এই সম্মেলনে যোগ দেওয়ার মধ্যে একমাত্র রাষ্ট্রপ্রধান হিসাবে ছিলেন মোহাম্মদ ইউরোস যারা যারা এই সম্মেলনে যোগ দিয়েছেন তারা বেশিরভাগই হয় শিক্ষক আর না হয় কোনো এনজিও বিশেষ সদস্য এখন প্রশ্ন হচ্ছে এরকম একটি বেসরকারি শীর্ষ সম্মেলনে রাষ্ট্রের টাকা খরচ করে কেন গেলেন তিনি কারণ হিসাবে অনেকে বলছেন এই সম্মেলনে গিয়ে মাহমুদ ইউসের বক্তব্য শুনলেই খানিকটা আন্দাজ করা যায় আর্থন অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন আমার বন্ধু এবং অংশীদারদের সম্মান জানায় অন্তর্বর্তীকালীন সামাজিক চুক্তি পুনর্লিখনের জন্য পাশাপাশি সামাজিক ব্যবসা এবং আর্থিক অন্তর্ভুক্তির ভূমিকা অন্বেষণ করতে প্রান্তিক মানুষের জন্য টেকসই অর্থনৈতিক সুযোগ সুবিধার জন্য সহায়ক এখানে বিশ্লেষকরা বলছেন সামাজিক ব্যবসা প্রসারের জন্য কি তিনি কাতারের রাজধানীতে গিয়ে এই অনুষ্ঠানে যোগ দিলেন তিনি ওই সম্মেলনে আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন গোটা বিশ্বের জন্য বাংলাদেশ আশার ঘর হিসাবেই দাঁড়াতে চায় যখন তিনি কাতারে এই ধরনের বক্তব্য রাখছেন তখন বাংলাদেশে দুই কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষে লিপ্ত একটি কলেজে সাইনবোর্ড অন্য কলেজে শিক্ষার্থীরা খুলে নি গিয়েছে এমনটাই ছিল অভিযোগ এমন অভিযোগ উঠে এসেছে এই ঘটনা যখন ঘটে তখন নাকি প্রায় 50 থেকে 100 টি পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল এরকম ঘটনা প্রায় ঢাকাতে ঘটেই চলেছে যদিও পুলিশ 22 এপ্রিল চড়া হয় তাতে ইনুসের নিয়োগকর্তা হিসেবে পরিচিত বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের কেউ কেউ এমনকি অধ্যক্ষ বাজারজির পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা আমরণ অনশনই ডাক দিয়েছেন খবর পাওয়া যাচ্ছে বেশ কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শিক্ষা খুলনাতে যেতে পারেননি জানি ক্ষোভের সঞ্চার হয়েছে বাংলাদেশের অন্তরে খনিতেই নাকি তিনি অনুরোধ করেছিলেন শিক্ষার্থীদের যখন মহাম্মত ইউনুস মধ্যপ্রাচ্যে বাংলাদেশ নিয়ে আসার বাঙির আসরে মগ্ন তখন তার বেশ একেবারে এই ধরনের ঘটনা তবেই ঘটনাটি থেমে থাকেনি শোনা যাচ্ছে বোরখা করে বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে এমনটাই অভিযোগ শোনা যাচ্ছে ইউরোসের আমলের রওজানে আটজন খুন হয়েছেন এমনকি চব্বিশ ঘন্টায় চট্টগ্রামে প্রায় 10টি জায়গায় সংঘর্ষ ও মারামারির ঘটনা প্রত্যেক দিনই বাংলাদেশের কোনো না কোনো জেলাতে খুন অপহরণ বা ডাকাতির মতো ঘটনা ঘটছে বাদ যাচ্ছে না নারী নির্যাতনও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পাঁচজন শিক্ষার্থীকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ কিন্তু সরকার এখনো পর্যন্ত তেমন কোন অগ্রণী ভূমিকা পালন করেনি এমন অভিযোগ সামনে আসছে দোষীদের গ্রেপ্তার না করে বরং আওয়ামী লীগ নেতা কর্মীদের গ্রেপ্তারের জোর দাবি উঠছে এমনকি সেই ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি নির্দেশ দিয়েছেন হাসিনা দলের মিছিল হয়েছে বিশাল মিছিল এবং অনেকক্ষণ স্থায়ী হয়েছে মিছিলটা মানে স্বল্প যে হুট করে রাস্তায় নেমে দুই একটা স্লোগান তা না অনেকক্ষণ ধরে মিছিল করছে এবং বিশেষ করে খুলনার মিছিলটা হওয়ার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আলোচনা সমালোচনা শুরু হয়েছে যারা আওয়ামী লীগের পক্ষে তারা তো মনে করেন যে বুক মানে গর্বে ভরে উঠতেছে যে ভাবে শুনছিলাম যে একশো বছর পাঁচশো বছর দুইশো বছর ২০ বছর তিরিশ বছর লাইক বা আওয়ামী লীগের রাজপথে ফিরতে এখন তো আওয়ামী নয় মাসের মাথায় রাজপথে ফিরতেছে আওয়ামী লীগের সমর্থক যারা আছে তারা তো অবশ্যই তাদের স্বাচ্ছন্দ্য বোধ হবে ভালো লাগবে আর আওয়ামী লীগের বিরোধী যারা তারা বলার চেষ্টা করতেছে আওয়ামী লীগ এত শাসক থেকে আওয়ামী লীগ কিভাবে রাজপথে ধীরে ধীরে মানুষ হইতেছে আইন শৃঙ্খলা বাহিনী কি করে এইটা বা কিভাবে হইতেছে আওয়ামী লীগ যেন না পারে সেভাবে ব্যবস্থা নেওয়া দিকে অর্ডার দিয়ে দিচ্ছে যে আওয়ামী লীগের মিসে যেখানেই দেখবে সেখানেই পুলিশ বাহিনীকে অ্যাকশন নিতে হবে নিষ্ক্রিয় থাকলে ব্যবস্থা নেবে সেই বিষয়ে অনেকবার আলোচনা করছে অনেক ভিডিওতে আজকের বিষয় কিন্তু কুটকৌশল নিয়ে একটা ভিডিও নিউজে দেখলাম বাংলাদেশের মূলধারের গণমাধ্যমে যে আওয়ামী লীগের ফিরে আসতে রোয়া নাকি ব্যাপকভাবে মাস্টার প্ল্যান করছে এবং ব্যাপকভাবে তারা মেটিকুলাস নিয়ে গেতেছেন এভাবে আবার বলা হইতেছে যে বর্তমান বাংলাদেশে পুলিশ প্রশাসনের মধ্যে ঘাটতি মেরে আওয়ামী লীগের দোসররা বসে আছে এখনও নাকি আশি পার্সেন্ট আশি পার্সেন্ট আওয়ামী লীগের দোসর আছে পুলিশ বাহিনীর মধ্যে তারপরে আপনার অন্যান্য অন্য সচিবালয় থেকে শুরু করে আওয়ামী লীগের দোসর নাকি ভরা যার কারণে আওয়ামী লীগেই মানে বিষয়গুলো সাহস পেতেছে রাজপথে মিছিল করতে দিনে দিনে লোকজন বেশি হইতেছে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি দেখলাম যে আওয়ামী লীগের মিছিল লুঙ্গি পড়া মানুষ লুঙ্গি পড়া মানুষ আছে খেটে খাওয়া মানুষ দাঁড়িয়ে আছে পায়ে স্যান্ডেল জুতা সেরা জুতা সেরা জামা তারাও মিছিল করতেছে এটা কিন্তু উপদায় যায় যে সাধারণ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করতেছে এবং আওয়ামী লীগের মিছিলে তারা অংশগ্রহণ করতেছে জানি না তাদের মানে ভালো লাগা থেকে অবশ্যই আওয়ামী লীগের সমর্থক তাছাড়া তার মিছিল এই সময় একটা রিক্স নিয়ে রাজপথে মিছিলে নামা খুব কৌশল দেখেন আওয়ামী লীগের একজন নেতা তিনি বাইরে থাকেন যুক্তরাষ্ট্রে থাকেন সেখান থেকে তিনি ভিডিও বার্তায় বিভিন্ন কথাবার্তা বলেন এই আওয়ামী লীগের মিছিল শুরু হয় না তিনি তো আওয়ামী লীগের এই মিছিলগুলোতে যারা নেতৃত্ব দিতেছে সেই নেতাদেরকে রাজপথের রাজা উপাধি দিয়েছেন এবং পুলিশ বাহিনীকে ব্যাপকভাবে সতর্ক করতেছেন যে আপনারা যদি এই আওয়ামী লীগের মিছিলের সহযোগিতা করেন তাহলে আপনাদেরকে ভবিষ্যতে এই এটা হবে এইটা হবে আর আপনারা যদি মানে বলতেছে বেআইনি উপদেষ্টাদের বেআইনি নির্দেশ আপনারা মানবেন না না আনার পরিপ্রেক্ষিতে যদি আপনাদের চাকরি থেকে বের করে দেওয়া হয় আপনাদের কাউমেলিক সরকার ক্ষমতায় আসলে পদোন্নতি দেওয়া হবে চাকরিতে পুনর্বল মানে এইভাবে এইভাবে বলতেছে অপর দিকে দেখেন আমরা একটু অন্য রাজনৈতিক দলগুলো বিষয় যদি আলোচনা করি তাহলে কিন্তু লিংকআপটা খুঁজে পাওয়া যায় খুব কৌশল খুঁজে পাওয়া মানে যেতে পারে সেটা হলো বিএনপি পিএনপি কিছুদিন আগে প্রধান উত্তর দেশের সাথে কিন্তু মিটিং করলেন আইনুประเทศা উদ্যোগক ডক্টর আসিফ নজরুলদের মতন ব্যক্তিত্বরা আসলে কাদেরকে খুশি করে ক্ষমতায় দীর্ঘস্থায়ী হতে চাইছেন তা আমরা হয়তো অনেকেই অনুমান করতে পারি মন্ত্রিত্বের চেয়ারে বসে তারা যে করতে গিয়ে ন্যূনতম জ্ঞানটুকু না এবং বাংলাদেশকে স্পষ্টভাবে ক্রমান্বয়ে তীব্রভাবে ভারতের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন তা তারা বুঝে হোক কিংবা না বুঝে হোক এই কথাগুলো এই কারণে বলছি যে গত দুদিন আগে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে যে ভয়াবহ জঙ্গি হামলায় ছাব্বিশ জন মানুষ প্রাণ দিলেন তার যখন নিন্দা জানানো হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমাদের সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা এর তীব্র প্রতিবাদ জানিয়ে ভারতের সাথে একসঙ্গে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই যে চালিয়ে যাওয়ার কথা বলছেন মুখে বলেও তো বলছেন তো সেখানে সেই সরকারের উপদেষ্টারা এই জঙ্গি হামলার জন্য সরাসরি অভিযোগে আমুলটি তুলছেন ভারত সরকারের বিরুদ্ধে এটি কি ধরনের দ্বিচারিতা অধ্যাপক আসিফ নজরুল গত বুধবার তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি লেখা তুলে ধরেছেন এই লেখাটি যদিও ভারতের কলকাতার একজনের তার নাম সাহেব ঘোষ চৌধুরী তবে সেই লেখাটি তিনি শেয়ার করেছেন শেয়ার অর্থ কি তার ওই লেখাটিকে তিনি সমর্থন করছেন বিধায় তো সেটি নিজের ফেসবুকে দিচ্ছেন সেখানে কি বলা হচ্ছে বলা হচ্ছে যে আমি সিম্পলি বিশ্বাস করি না অমিত অজিত দোভালদের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা অস্ত্র চালানোর মতো কোনো লোক কাশ্মীরে ঢুকতে পারে আগে তো একটা জায়গা ছিল মানে এরকম সম্ভাবনা ছিল যে সেখানে জঙ্গি ঢুকতে পারতো কিন্তু এই হাই টেকনোলজির যুগে বা হাই টেকনোলজির সময়ে সেই জায়গা এতটা সম্ভব নয় সেই জায়গা জঙ্গিতে প্রবেশ করা নজরদারি ঘেরা টোপ পেরিয়ে এখানে বলা হচ্ছে যে সেখানকার কমান্ডাররা তাকে বলেছেন অর্থাৎ যে লিখছেন যে জঙ্গিরাও পর্যটকদের আক্রমণ করে না কখনো তাদের টার্গেটে থাকেন গোয়েন্দা কাজে যারা থাকেন এবং জঙ্গিরা কোন ধর্ম কোন ধর্ম সেটা জিজ্ঞাসা করে হত্যা করছিল সেটাতে বোঝা যায় যে প্ল্যানিং অনেক উপর এসেছে ভারত সরকারের এই জঙ্গি হামলার ঘটনা ঘটানো হয়েছে এবং বলা হচ্ছে যদি পাকিস্তান দায়ী থাকে কদিন আগে বালুচিস্তানে যে জঙ্গি হামলা হলো আরেকটি ভয়াবহ হামলা সেটার বদলা নিতে যদি পাকিস্তান করেও থাকে তাহলে পাকিস্তান থেকে লোকদের ভুক্তি দিয়েছে যে মোদী সরকার কাদের দায় নিতে হবে বইকি মানে বলার চেষ্টা করা হচ্ছে যে এটি সম্ভবত ভারতের একটি প্ল্যানিং এর অংশ পাকিস্তানের কাঁধে দায় চাপিয়ে দেওয়া প্রথমত আমার কথা হচ্ছে নরেন্দ্র মোদি যে সাংপ্রদায়ে কার্ড খেলতে পারেন না তা নয় তিনিও সাংপ্রদায়ে কার্ড খেলেন এই বাংলাদেশও অনেকে সাংপ্রদায়ে কার্ড খেলেন এ তো আমরা বিশ্বাস করি কিন্তু ঘটনার পেছনে পাকিস্তান দায় থাক আর না থাক আপনারা তো দেখলেন ডক্টর মাহমুদ ইউনুস যখন কাতার সফরের উদ্দেশ্যে রওনা দেয় তখনই আমি বলেছিলাম যে এটা একটা সম্মেলন হলেও ডক্টর মোহাম্মদ ইনুস ঠিকই জায়গা মতো পৌঁছে যাবে দেখেন কি হলো কাতার থেকে প্রথম যেদিন গেলেন সেদিনে তিনি মানে জানলেন যে সেখানে প্রতি তিন বছর পর সাড়ে সাতশো করে বাংলাদেশি সৈনিক তারা বা সেনাবাহিনীর সাতশোর উপরে প্রায় সাড়ে সাতশো সৈন্য তারা নেবে তাদের বিভিন্ন অবকাঠামো রক্ষণাবেক্ষণ বা নিরাপত্তা বিধানের জন্য বাংলাদেশ থেকে শূন্য নেবে এটা তো আমাদের বিরাট একটা পাওনা মানে মিডিল ইস্টে কুয়েতে আছে কাতারও ঢুকছে এবং অন্যান্য মধ্যপ্রাচ্যের যে উন্নয়ন ঠিক বা উন্নত দেশগুলো সেসব জায়গায় ঢোকা মানে আমাদের প্রতি একটা আস্থা এইটা এক অর্থে রেমিটেন্স আর এক অর্থে আমাদের সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের প্রতি যে মধ্যপ্রাচ্যের একটা আস্থা আছে বিশ্বাস আছে তার প্রতিফলন এরপরে দেখেন প্রধানমন্ত্রীর সঙ্গে কাতারের প্রধানমন্ত্রী শেখ মাহমুদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি তার সঙ্গে বৈঠক করেছেন বৈঠকে ডক্টর ইউনুসের নেতৃত্বের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন এবং সব ধরনের সহায়তা এবং বাংলাদেশের বিনিয়োগ বাণিজ্যের কথা ডক্টর মোহাম্মদ ইনুস জানিয়েছেন এবং তাতে সাড়া দিয়ে একটা টিম কারিগরি একটি দল বাংলাদেশে পাঠাবে বলে কাতারের প্রধানমন্ত্রী তাৎক্ষণিকভাবে সাড়া দিয়েছেন এবং কাতারের প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানানো হয়েছে সেটাও তিনি অ্যাকসেপ্ট করেছেন এর থেকে আর বড় পাও নাকি দেখেন ডক্টর মোহাম্মদ ইনুস গণ অভ্যুত্থানের ফসল এমন না যে সাধারণ নির্বাচন করে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন বা প্রধান উপদেষ্টা পদে এসেছেন তা না গণভ্যুত্থানের ফলশ্রুতিতে ডক্টর মোহাম্মদ ইনুসের ক্ষমতা আসা এই ধরনের পরিবর্তন যেটা সাধারণ নির্বাচন না তার প্রতি কিন্তু বিশ্বের বিভিন্ন দেশগুলো একটু নাকুচু ভাব আছে যে এটা কেমন এটা মানে মানে কোনো ডিফেক্ট আছে এরকম একটা ধারণা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের বেলায় কিন্তু সেই ধারণা একেবারে নেই ডক্টর ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা পদে আসীন হবার আগে থেকে তিনি অত্যন্ত পরিচিত একটা মুখ সারা বিশ্ব জানে এবং গত পনেরো বছরে ডক্টর ইউনুসকে অনেক বেশি সহানুভূতি জাগিয়েছে শেখ হাসিনার যেই নানা পদক্ষেপ সারা বিশ্ব হা হয়ে দেখ দেখলো বিশ্বের সঙ্গে তারা দেখেছে যে ডক্টর ইউনুসের প্রতি কিভাবে কি পরিমাণ অন্যায় অবিচার এবং অসম্মান করা হচ্ছে একটা নোবেল জয়ীকে শুধুমাত্র ব্যক্তিগত জেলাস থেকে এই কাজগুলো করছে এটা কেউ দেখেনি ফলে ডক্টর ইউনুস যখন এরকম একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে আসলেন তখন কিন্তু সারা বিশ্ব তার প্রতি সমর্থন জানাচ্ছে আজকে কাতাবের প্রধানমন্ত্রী তিনিও কিন্তু বলছেন যে চলমান সংস্কার এবং পুনর্গঠন প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ আগামী বছরগুলোতে আরও শক্তিশালী ভাবে আত্মপ্রকাশ করবে বলে আশা করছেন এবং তার নেতৃত্বের প্রতি আস্থা জ্ঞাপন করেছেন এবং সব ধরনের সহায়তার কথা বলেছেন আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা একটা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কূটনৈতিক আর্থিক এবং বিনিয়োগ খাতে কাতারের পূর্ণ সহযোগিতা কামনা করেন এর মধ্যে রয়েছে দেশে প্রায় আঠারো কোটি মানুষ বিশেষ করে তরুণ জনগোষ্ঠীর জন্য নতুন সুযোগ এবং একটি সমৃদ্ধ ভবিষ্যৎ সৃষ্টি করা অধ্যাপক ইউনুস কাতারের প্রধানমন্ত্রীকে বলেন আমাদের তরুণদের স্বপ্নের দেশ গড়তে আপনাদের সহায়তা প্রয়োজন কাতারের প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বিভিন্ন ধরনের সহযোগিতার বিষয়ে আলোচনা করার জন্য কাতারে কারিগরি দল পাঠানোর আহ্বান জানান অর্থাৎ কাতারের প্রধানমন্ত্রী কি কি বাংলাদেশের সহযোগিতা লাগবে সেটা জানার জন্য একটা কারিগরি দল মানে কাতারে একটা কারিগরি দল পাঠানোর আহ্বান জানাচ্ছে তার মানে ডক্টর ইউনিসের কাছকে শুনে কোন কোন খাতে কি কি সহযোগিতা লাগবে এই জন্য একটা কারিগরি টেকনিক্যাল টিম পাঠাতে বলছেন এটা তো একটা বিশাল ব্যাপার তার মানে আগ্রহ যদি না থাকে তাহলে মুখে মুখে বলতো যে আচ্ছা ঠিক আছে আমরা দেখছি দেখবো অমুক তুমুক হ্যান ত্যান কিন্তু একদম পরিষ্কার হয়ে বলছে একটা টিম তোমরা পাঠাও কি কি সহযোগিতা লাগবে এবং রোহিঙ্গার ব্যাপারেও আশ্রয় দেওয়া সেই ব্যাপারে তারা কথা বলছেন গাঁদা পরিস্থিতি নিয়েও কথা বলছেন মোট কথা ডক্টর মোহাম্মদ ইউনুসে যেখানেই যাচ্ছেন সেখানেই কিন্তু তারা সহযোগিতার হাত বাড়াচ্ছেন সেটা বিমস্টেক হোক অথবা কাতারের এই যে সম্মেলন সেই সম্মেলনে দিয়েও প্রধানমন্ত্রী বাংলাদেশকে প্রস্তাব করলো যে আমরা তোমাদের সহযোগিতা করতে চাই কি কি সহযোগিতা লাগবে এই জন্য তোমরা একটা টেকনিক্যাল টিম পাঠান এটা আমি মনে করি যে ডক্টর ইনুসের যোগ্য নেতৃত্ব তার ফলে কিন্তু এই অর্জনগুলো বা এই কমিটমেন্টগুলো বিশ্বের উন্নত দেশের সরকার প্রধানদের কাছ থেকে পাওয়া যাচ্ছে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ দর্শক ভিডিওটি ভালো অবশ্যই শেয়ার করে দেবেন আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতন কমেন্ট জানাতে ভুলবেন না ভালো সুস্থ থাকবেন এরকম তথ্য সবার একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এতক্ষণ দৈজ সহায় যারা ধরে শেষ পর্যন্ত দেখে সাথে তাদেরকে অসুখ ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ